নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা আজকে দেখব যে আসন্ন যে WB SSC Group C D পরীক্ষার যে জেনারেল অ্যাওয়ারনেস, তো জেনারেল অ্যাওয়ারনেসে আমরা গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন দেখব। তোমরা জানো যে এখন জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু নতুন সিলেবাস অনুযায়ী 20টা রয়েছে। তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখব এবং যে আসন্ন পরীক্ষায় যে কথা মাথায় রেখে আশা করি তোমরা খুব ভালো প্র্যাকটিস করছো। তাহলে চলো দেখে নেবো। দেখো, এটা আমাদের যে পেইড ব্যাচের মক টেস্ট থেকে তুলে ধরা হচ্ছে। প্রথম যে প্রশ্নটা, এটা বহু পরীক্ষা আসে যে সিরাজদৌল্লা কোন যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তো বিখ্যাত যুদ্ধ সেটা হচ্ছে পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধে কিন্তু সিরাজদৌল্লা কী হয়েছিল? পরাজিত হয়েছিল। তো শুধু আমরা কিন্তু এখানে থেমে থাকিনি, এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেয় সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে। হ্যাঁ, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো যে এই যে পলাশির যুদ্ধটা হয়েছিল, এই পলাশির যুদ্ধটা থেকে কী কী প্রশ্ন আসে। এক নম্বর প্রশ্ন আসে কত সালে পলাশির যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। এবং এই যুদ্ধে কার সাথে কার হয়েছিল? সিরাজদৌল্লার সঙ্গে কার হয়েছিল? এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি রবার্ট ক্লাইভের হয়েছিল। ঠিক আছে, কে বিশ্বাসঘাতকতা করেছিল? সেটা হচ্ছে মীরজাফর বিশ্বাসঘাতকতা করেছিল। ঠিক আছে, আচ্ছা, WBCS পরীক্ষা একবার দিয়েছে যে তারিখ সমেত জানতে চেয়েছিল যে পলাশির যুদ্ধ কত তারিখে হয়েছে। তো 23শে জুন 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছে। এবং পুলিশের পরীক্ষায় একবার প্রশ্ন এসেছিল যে পলাশির যুদ্ধক্ষেত্রটা বর্তমানে পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে, সেটা নদিয়া জেলায় রয়েছে। ঠিক আছে, তাহলে দেখো একটা প্রশ্ন থেকে কতগুলো প্রশ্ন উত্তর যেগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো আমরা জেনে নিলাম। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে, পশ্চিমবঙ্গের সুন্দরবন, আমরা জানি সুন্দরবন যে লার্জেস্ট কি ডেল্টা। তো সুন্দরবনকে কবে, পশ্চিমবঙ্গের সুন্দরবনকে কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়েছে? তো এখানে চারটে অপশন রয়েছে। উত্তর তো কী হবে? উত্তর হবে অপশন সি, 1987। 1987 সালে পশ্চিমবঙ্গ কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। তো আমরা এক্সট্রা ইনফরমেশন দেখে নেবো। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কবে সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, সেটা হচ্ছে 1987 সালে। কে দিয়েছে তকমাটা? সেটা হচ্ছে ইউনেস্কো দিয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে অনন্য যে জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক পরিবেশের জন্য এটা কিন্তু যে এই তকমাটা পেয়েছে। এটা কোথায় আছে? এটা কিন্তু বর্তমানে যে সুন্দরবন, এটা দক্ষিণ 24 পরগনা জেলায় রয়েছে পশ্চিমবঙ্গে, এবং উত্তর 24 পরগনা জেলার কিছুটা অংশ কিন্তু রয়েছে, কিন্তু মেনলি দক্ষিণ 24 পরগনা কিন্তু এটা অবস্থিত। ঠিক আছে, পরবর্তী যে প্রশ্নটা এখানে বহু পরীক্ষা জানতে চাওয়া হয় যে সার্বজনীন দাতা, ইউনিভার্সাল ডোনার, এটা কোন রক্ত গ্রুপকে বলা হয়? সেটা হচ্ছে ও। ও অ্যাকচুয়ালি কিন্তু মাথায় রাখবে ও নেগেটিভ, ও পজিটিভ না, কিন্তু ও নেগেটিভ হচ্ছে ডোনার। ঠিক আছে, তো সার্বজনীন দাতা হচ্ছে ও ডোনার। আর পরীক্ষা ঘুরিয়ে দেয় যে সার্বজনীন গ্রহীতা কি, তাহলে সে কী হবে? AB positive. তাহলে আমরা ডোনারও জানলাম, আমরা যে গ্রহীতাটাও জানলাম। ঠিক আছে, আচ্ছা তাহলে চলো দেখে নেবো। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি জানতে চাওয়া হয়েছে, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বহু পরীক্ষা রিপিট প্রশ্ন, এটা বোম্বাইতে, বর্তমানে কি নাম? মুম্বাই। তো এই বোম্বাইতে কিন্তু প্রথম ভারতবর্ষের যে জাতীয় কংগ্রেস তার অধিবেশন হয়েছিল। তো এখান থেকে ইনফরমেশন যেগুলো পরীক্ষা আসার মতো আমরা দেখে নেবো। দেখো ভারতবর্ষের যে জাতীয় কংগ্রেস, এটা অধিবেশন প্রথম কোথায় হয়েছিল? বোম্বাই। বোম্বাইয়ে গোকুলদাস তেজপাল কলেজে হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, গোকুলদাস তেজপাল কলেজ বোম্বাইতে হয়েছিল। এবং এখানে 72 জন উপস্থিত ছিল। এবং সবথেকে যে ভালো প্রশ্ন এবং বহুবার এসছে যে প্রথম অধিবেশন কবে হয়েছিল এবং এর সভাপতিকে, প্রচুরবার এসছে, প্রচুরবার রাজ্য সরকারের পরীক্ষা এসছে, সেটা হচ্ছে WC Banerjee বা উমেশ চন্দ্র ব্যানার্জি। কংগ্রেসের প্রথম অধিবেশনের কিন্তু তিনি সভাপতি ছিলেন। এবং প্রথম অধিবেশন কবে হয়েছে? 1885 সালে 28শে ডিসেম্বর মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল কলেজে প্রথম অধিবেশন হয়েছে কংগ্রেসের। ঠিক আছে, কতগুলো উত্তর আমরা এখান থেকে জানতে পারলাম। ঠিক আছে, এবং আরও একটা জিনিস প্রশ্ন আসে যে কংগ্রেসের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? তো অ্যালান অক্টাভিয়ান হিউম, এনাকে কিন্তু কংগ্রেসের প্রতিষ্ঠাতা বলা হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে সূর্যাস্ত আইন এটা কে প্রবর্তন করেছিলেন? তো কে প্রবর্তন করেছেন? লর্ড কর্নওয়ালিস, তিনি সূর্যাস্ত আইন প্রবর্তন করেছিলেন। এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা একটু বিস্তারিত তথ্য জেনে নেব যে সূর্যাস্ত আইন কে প্রবর্তক করেন, সেটা হচ্ছে লর্ড কর্নওয়ালিস। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন বহুবার জানতে চায় যে কত সালে প্রবর্তন করেন? 1793 সালে কিন্তু যে লর্ড কর্নওয়ালিস সূর্যাস্ত আইন প্রবর্তন করেছিলেন। এবং এর সঙ্গে সংযুক্ত ব্যবস্থা ছিল স্থায়ী পার্মানেন্ট সেটেলমেন্ট। তো এই যে পার্মানেন্ট সেটেলমেন্ট দিয়ে প্রশ্ন আসে, পার্মানেন্ট সেটেলমেন্ট বা স্থায়ী বন্দোবস্ত কে করেছিলেন, সেটাও কিন্তু লর্ড কর্নওয়ালিসই করেছিলেন। উদ্দেশ্য কী ছিল? জমিদারের থেকে সময় মতো রাজস্ব আদায় নিশ্চিত করা। ঠিক আছে, পরবর্তী বিহু। বিহু কিন্তু কোন রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য? তোমরা জানো যে নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গের যে কালচার সব থেকে কিন্তু প্রশ্ন আসবে, তো তার মধ্যে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিহু, বিহু কোন রাজ্যের লোকপ্রিয় নৃত্য? সেটা হচ্ছে আসাম। আসামের কিন্তু একটা জনপ্রিয় নৃত্য। এবং এই বিহু থেকে আমরা একটু ইনফরমেশন জেনে নেবো। দেখো বিহু, এই বিহু কি? বিহু হলো আসামের যে রাজ্যের একটি অত্যন্ত জনপ্রিয় লোকনৃত্য। এটি আসামের প্রধান কৃষিভিত্তিক উৎসব, যা মূলত ধান চাষ এবং ফসল কাটার সময় উদযাপিত হয়। বিহু আসলে তিন প্রকার হয়, তিনটে উৎসব হয়। একটা হচ্ছে রঙ্গলি বিহু, একটা কাতি বিহু, একটা ভোগালী বিহু। রঙ্গলি বিহু হচ্ছে বসন্তে নতুন বছরের সূচনা এটি পালিত হয়। আর কাতি বিহু হচ্ছে কৃষিকাজের প্রার্থনার সময় পালিত হয়। আর ভোগালী বিহু হচ্ছে ফসল কাটার উৎসব হিসেবে পালিত হয়। তাহলে বিহু কতগুলো উৎসব বুঝতে পারলে? এই যে তিনটে প্রশ্ন না, এগুলো এনটিপিসি রেলের যে পরীক্ষাগুলো হয় সেগুলোতে বা এসএসসি যে এসসিজিএল, এসএসসি এমটিএস যা তোমরা পরীক্ষা দাও, এখান থেকে কিন্তু বহুবার প্রশ্ন করেছে। ঠিক আছে, পরবর্তী দেখতে পাচ্ছ কি বলছে ডান্ডি। ডান্ডি অভিযান কবে হয়েছিল? তো কবে হয়েছিল? 1930 সালে ডান্ডি অভিযান হয়েছিল। তো ডান্ডি অভিযান থেকে আমরা যদি একটু ইনফরমেশন জানতে চাই তাহলে কি হবে, এই যে ডান্ডি অভিযান এটা হয়েছিল কবে? 12ই মার্চ 1930 সালে, তারিখটা মাথায় রাখবে। এবং এই যে ঐতিহাসিক যে অভিযানটা, এটা কে নেতৃত্ব দিয়েছিল? সেটা হচ্ছে মহাত্মা গান্ধী। এটা কিসের অংশ ছিল জানো? এটা হচ্ছে আইন অমান্য আন্দোলনের অংশ ছিল। এখানটা একটু টাইপিং মিস্টেক করে ফেলেছে টাইপার, কিন্তু এটা কি? এটা আইন অমান্য আন্দোলনের কিন্তু কি একটা অংশ ছিল। এই যে গান্ধীজি সবরমতী আশ্রম থেকে ডান্ডি, যেটা গুজরাটের উপকূলে অবস্থিত, সেখানে 240 মাইল পদযাত্রা করেন এবং 6 এপ্রিল 1930 সালে সমুদ্রে লবণ থেকে নিজে হাতে লবণ তৈরি করে ব্রিটিশ শাসনের অন্যায়ের প্রতিবাদ করেছিলেন।
উত্তর হবে অপশন সি, ফিমার। মানবদের দীর্ঘতম হাড় কি? সেটা হচ্ছে ফিমার। দেখো ফিমার যা কোথায় রয়েছে, যা সাধারণত উরুর বা যেখানে আমরা থাইবন বলে থাকি সেখানে কিন্তু রয়েছে। মানবদের দীর্ঘতম এবং সবলতম হাড় হচ্ছে ফিমার। নেক্সট, এশিয়ার আলো কাকে বলা হয়? এশিয়ার আলো অনেক পরীক্ষা জানতে চাওয়া হয়েছে, তো উত্তর কী হবে? উত্তর হবে গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধকে এশিয়ার আলো বলা হয় বা লাইট অফ এশিয়া বা এশিয়ার আলো বলা হয়। এটা গৌতম বুদ্ধকে কিন্তু একটা উপাধি, ঠিক আছে। এবং এই উপাধিটা কে দিয়েছেন দেখতে পাচ্ছ, ওই উপাধিটা স্যার এডউইন আর্নল্ড কর্তৃক একটি বিখ্যাত কবিতার নাম ছিল the light of Asia, ঠিক আছে। তো সেখান থেকে কিন্তু এটা এসেছে। নেক্সট আমরা দেখে নেব ভারতের কোন রাজ্য পাট উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। তো কে হবে? আমাদের প্রিয় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কিন্তু সবথেকে বড় যে পাট উৎপাদন রাজ্য, এবং এই ভারতের কিন্তু মোট পাট উৎপাদনের 75 থেকে 80% পশ্চিমবঙ্গ থেকেই আসে বা উৎপন্ন হয়। প্রধান প্রধান পাট উৎপাদন যে অঞ্চলগুলো কী কী আছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে কি রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, এইসব জায়গাতে কিন্তু পাট চাষটা বেশি হয়। এবং পাটকে আরও একটা জিনিস বলা হয়, সেটা কি সোনালী তন্তু বা গোল্ডেন ফাইবার। বহুবার পরীক্ষা প্রশ্ন এসেছে গোল্ডেন ফাইবার কাকে বলা হয়? পাটকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখে নেবো যে অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা কে? আচ্ছা, উত্তর কী হবে? উত্তর হবে কৌটিল্য। কৌটিল্য হচ্ছে অর্থশাস্ত্রের রচয়িতা। এই যে অর্থশাস্ত্র, অর্থশাস্ত্র হচ্ছে প্রাচীন ভারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ, যেখানে রাজনীতি, অর্থনীতি, প্রশাসন, যুদ্ধনীতি, গুপ্তচরবৃত্তি এবং রাষ্ট্র পরিচালনার সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা পাই। এর রচয়িতা কি? কৌটিল্য, যাকে চাণক্য হিসেবে জানি এবং যার আসল নাম বিষ্ণুগুপ্ত নামেও তাকে আমরা পরিচিত। এবং তিনি ছিলেন সম্রাট চন্দ্রগুপ্তের উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী, ঠিক আছে। তাহলে কতগুলো প্রশ্ন জানলাম। অর্থশাস্ত্রের লেখককে, সেটা হচ্ছে চাণক্য বা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, কতগুলো নাম। এবং তিনি কে ছিলেন? তিনি চন্দ্রগুপ্তের প্রধান উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী ছিলেন। পরবর্তী 12 নম্বর প্রশ্ন কনস্টিটিউশন থেকে, কনস্টিটিউশন কিন্তু রয়েছে যে ভারতের লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম কত বছর বয়স হতে হয়? কত বছর? সেটা হচ্ছে 25 বছর হতে হয়। দেখো এখানে অনেকেই একটু গোলায় যে লোকসভা এবং বিধানসভা এই দুটো নিয়ে গোলায়। দেখো এইটা জেনে রাখবে, জাস্ট এটা একটা পাতিভাবে জেনে রাখবে, লোকসভা যে ভোট হয় সেখান থেকে আমাদের প্রধানমন্ত্রী নির্ণয় হয় এবং বিধানসভা যে ভোট হয় সেখান থেকে আমাদের মুখ্যমন্ত্রী বা চিফ মিনিস্টার নির্ণয় হয়, ঠিক আছে। আচ্ছা, লোকসভার ভোট সারা দেশ জুড়ে হয় এবং আমাদের যে বিধানসভা ভোট শুধুমাত্র রাজ্য ভিত্তিক হয়। যেমন 2026 সালে আমাদের পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট হবে এবং এই ভোটে যে জিতবে সেই যেই পার্টি জিতুক না কেন তার যে সর্বোচ্চ দলনেতা থেকে সিএম বা মুখ্যমন্ত্রী হবে। আর প্রধানমন্ত্রী ভোট যেটা লোকসভা ভোট হয়ে গেল সেই ভোট থেকে প্রধানমন্ত্রী, যেমন আমাদের বর্তমানে নরেন্দ্র মোদী আছেন, অর্থাৎ বিজেপি বা এনডিএ দল সেখানে সংখ্যাগরিষ্ঠ আছে এবং তার সর্বোচ্চ নেতা প্রাইম মিনিস্টার হচ্ছেন। তো লোকসভা এবং বিধানসভা আশা করি বুঝতে পেরেছো তোমরা। এবং এই যে লোকসভা ন্যূনতম যে সদস্য হতে গেলে লোকসভা যদি তুমি একটা এমপি পদে দাঁড়াতে চাও তা কত হবে? সেটা হচ্ছে 25 বছর হতে হবে, ঠিক আছে তো। আর যদি রাজ্যসভা, রাজ্যসভাটা কিন্তু আবার আলাদা জিনিস।
রাজ্যসভাটা আলাদা জিনিস। রাজ্যসভাটা কি তোমরা জানো, দুটো কক্ষ আছে পার্লামেন্টে, দুটো কক্ষ, ঠিক আছে তো? একটা হচ্ছে কি, একটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে রাজ্যসভা, ঠিক আছে তো? এই যে লোকসভাটা 25 বছর ন্যূনতম হয় এবং রাজ্যসভায় ন্যূনতম কত, সেটা হচ্ছে 30 বছর। লোকসভাটা আমাদের কিন্তু জনগণের মধ্যে থেকে নির্বাচিত হয়, রাজ্যসভাটা কিন্তু ডাইরেক্টলি জনগণের থেকে নির্বাচিত হন না, ঠিক আছে, মাথায় রাখো। নেক্সট আমরা দেখে নেবো দাস বংশ। দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? কে প্রকৃত প্রতিষ্ঠাতা? সেটা হচ্ছে ইলতুৎমিশ। এখানে কিন্তু দুটো রকম অ্যান্সার হয়, দেখো কীরকম। অ্যাকচুয়াল যে দাস বংশে যদি বলে যে প্রতিষ্ঠাতাকে, যদি বলে দাস বংশের প্রতিষ্ঠাতাকে, সেটা কিন্তু কুতুবুদ্দিন আইবক হবে, ঠিক আছে। কিন্তু যেহেতু এখানে বলেছে প্রকৃত প্রতিষ্ঠাতাকে, প্রকৃত সংগঠক এবং ভিত্তি স্থাপক হলো ইলতুৎমিশ, তার জন্য প্রকৃত প্রতিষ্ঠাতা ইলতুৎমিশ। কিন্তু যদি বলে দেয় দাস বংশের প্রথম বা দাস বংশের প্রতিষ্ঠাতাকে, সেটা কিন্তু কুতুবুদ্দিন আইবক হবে, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটা WHO, এর সদর দপ্তর কোথায়? স্ট্যাটিক জিকের একটা দারুণ প্রশ্ন, সেটা হচ্ছে জেনেভা। এই যে করোনা আসলো, করোনা যে কোভিড-19 এসছে, সেই সময় কিন্তু আমরা WHO, হু কি বলছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি বলছে, এটা কিন্তু আমরা বারবার নিউজে দেখতে পেতাম। তো তার যে হেডকোয়ার্টার রয়েছে জেনেভাতে। এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটা কিন্তু 7ই এপ্রিল 1948 সালে প্রতিষ্ঠা হয়। কেন বললাম? কারণ এই 7ই এপ্রিলটাকে ওয়ার্ল্ড হেলথ ডে হিসেবে পালন করা হয়। পরীক্ষা প্রশ্ন আসে কিন্তু যে ওয়ার্ল্ড হেলথ ডে বা বিশ্ব স্বাস্থ্য দিবস এটা কবে কত তারিখে পালন করা হয়? কারণ 7ই এপ্রিল। কারণ এই 7ই এপ্রিল 1948 সালেই কিন্তু WHO প্রতিষ্ঠা হয়েছিল, তার জন্যই এটা কিন্তু পালন করা হয়ে থাকে। বুঝতে পারছো? রিলেট করো, তাহলে কিন্তু মনে থাকবে। নেক্সট দেখো, উদয় শঙ্কর ছিলেন কি একজন বিখ্যাত কি, বুঝতে পারছো কালচার থেকে প্রশ্ন, তিনি একজন নৃত্যশিল্পী ছিলেন। তিনি কে? উদয়শঙ্কর। উদয়শঙ্কর ছিলেন পণ্ডিত রবিশঙ্করের ভাই এবং 1938 সালে তিনি উদয়শঙ্কর ইন্ডিয়া কালচার সেন্টার কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, মাথা রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা প্রশ্ন যে 2025 সালে উইম্বলডন চ্যাম্পিয়নশিপে মহিলাদের একক শিরোপা জিতেছেন কে? সেটা হচ্ছে ইগা সোয়াটেক। তো 2025 সালে ইগা সোয়াতেক যে তিনি উইম্বলডন চ্যাম্পিয়ন হলেন, মহিলাদের একক শিরোপা কিন্তু তিনি জিতলেন, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব যে ভারতের কোন শহরে প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন পরিষেবা চালু হয়েছে, সেটা কোথায়? সেটা হচ্ছে দিল্লি। দিল্লি মেট্রো কিন্তু প্রথম ম্যাজেন্টা লাইনে প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন চালু করলো, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের আমাদের কিন্তু বিগত 11 মাসের, অর্থাৎ জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত বিগত 11 মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা কিন্তু ইবুক আমরা লঞ্চ করে দিয়েছি। ইবুকটা সংগ্রহ করতে চাইলে নিচে তোমাদের লিঙ্ক আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারো। পরবর্তী প্রশ্ন ইতিহাস থেকে, দাদাভাই নওরোজি জাতীয় আয় তত্ত্বের যে ধারণা দেন তার নাম কি? তার নাম কি? The drain well of theory. এই যে দাদাভাই নওরোজি কিন্তু ভারতের প্রথম জাতীয় অর্থনীতিবিদ ছিলেন, একজন জাতীয় অর্থনীতিবিদ, এবং তাকে কি বলা হয় জানো? এইটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছে, grand old man of India কাকে বলা হয়? সেটা হচ্ছে দাদাভাই নরোজিকে grand old man of India বা ভারতের বৃদ্ধ মানুষ বলা হয়ে থাকে, ঠিক আছে। এবং তার যে বিখ্যাত যে তত্ত্ব ছিল কি, ড্রেন ওয়েলথ অফ থিওরি বা সম্পদের নিষ্কাশন তত্ত্ব, যেখানে তিনি ব্যাখ্যা করেছিলেন যে কিভাবে ব্রিটিশ সরকার ভারতবর্ষ থেকে বিভিন্ন জিনিস লণ্ঠন লুট করে নিয়ে যাচ্ছে, সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে। তো সেই বিষয়ে এই বইটিতে কিন্তু তিনি উল্লেখ করেছেন। পরবর্তী প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ 19 নম্বর প্রশ্ন। তো এটা বলে রাখি, এটা আমাদের যেহেতু আগের সেটের প্রশ্ন, তো সেই সময় কিন্তু চিফ জাস্টিস ভূষণ রামকৃষ্ণ গাভাই ছিল, কিন্তু বর্তমানে কী নাম? সূর্যকান্ত। বর্তমানে কী নাম চিফ জাস্টিসের হচ্ছে সূর্যকান্ত, মাথায় রাখবে নামটা, বর্তমানে নাম হচ্ছে সূর্যকান্ত, ঠিক আছে। তো চিফ জাস্টিস এটা যেহেতু আমাদের আগের সেটের সেই সময় কিন্তু তিনি ছিলেন, তার জন্য তার নামটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের কোন জেলায়, তার আগে একটা জিনিস বলবো, আমাদের কিন্তু যে নতুন সিলেবাস অনুযায়ী 26টা আমাদের যে মক টেস্ট হবে, সি এবং ডি মিলিয়ে 26টা মক টেস্ট, এবং সেই মক টেস্টে কিন্তু এরকম টাইপের অ্যান্সার পাবে তোমরা, এবং পুরোপুরি নতুন সিলেবাস অনুযায়ী করা হয়েছে, এবং সেখানে কিন্তু জিআই ইনক্লুড হয়েছে, সেখানে ম্যাথ ইনক্লুড হয়েছে, এবং গ্রুপ সির জন্য ইংলিশ রয়েছে, ইংলিশ থাকবে, এবং গ্রুপ ডিতে ইংলিশ নেই, ইংলিশ থাকবে না। পুরোপুরি একদম সিলেবাস ভিত্তিক করা হয়েছে, এবং তার সেই পরীক্ষাগুলো তোমরা দিতে পারবে, এবং তার সঙ্গে এরকম টাইপের অ্যান্সার আমরা দেবো যেগুলো কিন্তু তোমাদের নোটস আকারে কাজে লেগে যাবে, ঠিক আছে। তো সেই যে কোর্সে যদি সেই মকগুলো যদি তোমরা দিতে চাও, নিচে লিঙ্ক আছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা আমাদের জানাও যে দাদা আমরা মক টেস্ট দিতে চাই। তো এই 26টা মককে কিন্তু প্রচুর প্রশ্নপত্র নিয়ে কিন্তু তোমরা আলোচনা একটা নোটস আকারে কিন্তু তোমরা এটা পড়তে পারবে, ঠিক আছে। তো যারা ইচ্ছুক নিচে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে তোমরা আমাদের জানাতে পারো। দেখো 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় দেউচা পাচামি কয়লা খনি প্রকল্প অবস্থিত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বীরভূম। দেখো দেউচা পাচামি কয়লা খনি এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। এই যে কয়লা খনি আমরা কিন্তু বেশ কিছুদিন আগে যে খবরের কাগজ, টিভি নিউজে কিন্তু দেখতে পাচ্ছিলাম। তো দেউচা পাচামি কয়লা খনি কোথায় রয়েছে? সেটা পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় কিন্তু অবস্থিত, ঠিক আছে। তো 20খানা প্রশ্ন যেহেতু রয়েছে, তো সেই হিসেবে আমরা এই 20টা অবধি থামলাম। তো এরকম করে আমরা আমাদের তো ইউটিউবে চলবে সিরিজ, এবং পাশাপাশি তোমরা যদি নিজেরা পরীক্ষা দিতে চাও এবং এই যে নোটসগুলোকে রিভিশনের জন্য কিন্তু তোমাদের কাজে লাগবে, যদি নিতে চাও নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা আমাদের জানাতে পারো। ধন্যবাদ।